আচ্ছা,
আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। ক্যামেরার সামনে যে আপুটি এসেছেন, চলুন তার সম্বন্ধে জেনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। দুঃখের মাঝেও ভালো আছি।
দুঃখের মাঝেও ভালো আছেন?
হুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। আপনার গ্রামের বাড়ি কোথায় আপা?
খুলনা ভাইয়া।
খুলনা। থাকেন কোথায় আপনি?
হুম, খুলনাই থাকি।
খুলনাতেই থাকেন?
হুম।
আচ্ছা, এখন আপনার বয়স কত?
20 বছর তো হবেই।
আপনার নাম স্বপ্না বলছেন না?
হুম, স্বপ্ন।
তো স্বপ্না আপু, আপনার স্বামী কি করে?
স্বামী থাকলে কি আর স্বামী থেকে আমার প্রতিবেদনে আসতে দিত? স্বামী নাই।
স্বামী থাকলে প্রতিবেদন আসতে দিত না?
হুম।
আচ্ছা, তো স্বামী নাই কেন বলেন?
সৎমার কাছে থাকি, অনেকখানে কোনো বিয়ে শাদী আইছে, সৎ মা আমারে বিয়া দেয় নাই, এখন খালার কাছে আইছে, আমি প্রতিবেদনে গেছি।
আচ্ছা, মানে খালার কাছে এসে এখন প্রতিবেদনের সামনে আসছেন।
হুম।
তো সৎমা বিয়ে দেয় নাই কেন আপনাকে?
সৎ মা বিয়া দেয় নাই, বিয়া দিলে কাজ কাম করতে একটু সৎমার কষ্ট, তার জন্য আমারে বিয়ে শাদী দেয়নি,
মানে সৎমার ঘরের সংসারের কাজ আপনাকে দিয়েই করায়, এই জন্য বিয়ে শাদী এখনো দেয় নাই।
আমাকে দেয়াই করা দেয় নাই তো,
তো যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, বিয়ে বসবেন?
তার জন্যই প্রতিবেদনে আইছে, তার জন্য একটা প্রতিবেদনে আইছে যে মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী করব।
তার জন্য প্রতিবেদনে আসছেন?
আমি একটা ভিডিও করছিলাম, একটা ছেলে আমারে আশা দিছিল যে আমি তোরা বিয়া করব, জীবন সঙ্গী করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার সাথে 2 মাসে 3-4 মাস আমি কথাবার্তা বলছিলাম। এখন সে বলছে আমার ছেলে মেয়ে নাই, আমার ফ্যামিলি কেউ নাই। এখন জানি যে তার সবকিছুই আছে।
মানে কথাবার্তা বলার পরে, সম্পর্ক হওয়ার পরে মানে এখন জানতে পারতেছেন যে সবকিছুই আছে তার, এখন তার সাথে আর কথা বলেন না।
হ্যাঁ, সবকিছু আছে, তার সাথে আমার সম্পর্ক নাই, সেইটি আমারে ছেড়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, মানে লজ্জায় সেই ছেড়ে চলে গেছে।
আমি যেমন সেইটি এখন আমারে ছেড়া চলে গেছে গা।
আচ্ছা,
আমি যেমন চাই এইরকম মনের মানুষ যেমন আমি না পাই, আমি যেমন একটা সুন্দর মনের মানুষ পাই যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
সব সময় আপনার পাশে থাকবে।
হুম।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন এখন ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দেবো।
মুখস্থ আছে ফোন নাম্বার?
না, আমি আপনার কাছে দিই, আমিও সেলাই মেশিন এর কাজ করি ভাই।
সেলাই মেশিনের কাজ করেন?
হ্যাঁ,
সেলাই মেশিনের কাজ আবার কতদিন থেকে করেন?
এই শিখছি, ছোটকাল থেকেই শিখছি।
ছোটকাল থেকেই শিখছেন?
হুম।
তো এখন সেলাই মেশিনের কাজ করেন না?
এখন সেলাই মেশিন এর কাজ করে, ম্যাডামের বাড়িতে করে। আমার তো সেলাই মেশিন নাই, ম্যাডামের বাড়িতে করে।
ম্যাডামের বাড়িতে করেন।
হুম।
কত টাকা পান আপনি?
200 করে টাকা দেয় দিন, 200 করে।
দিন 200। আর আপনার সংসারে কয়জন আছে, কে কে আছে?
সংসারে এখন আমার খালার কাছে থাকি, সৎমার কাছে তো আর থাকি না।
সৎমার কাছে আর থাকেন না, তো এই জন্য খালার কাছে থাকেন।
সৎমা আমারে বিয়ে শাদী দেয় না, এখন খালার কাছে থাকে। এখন প্রতিবেদন আইছে শুধু একটা মনের মানুষের জন্য, যদি আল্লাহ মিলাইয়া দেয় তার লগে জীবন সঙ্গী করবো।
এখন আপনার খালা যদি আবার বিয়ে না দেয়,
না, আমার খালারে বলেই আইছি।
বলেই আইছেন, সমস্যা হবে না কোনো?
হুম। না, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
তা আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আপনার কাছে দিলাম, আপনি দিয়ে দিও।
দিয়ে দিব, আপনি বলতে পারবেন না আমার সাথে?
হুম। না, আপনি দিয়ে দিও।
আচ্ছা দর্শক, আমি বলে দিচ্ছি নাম্বারটা 065708 এই নাম্বারটিতে ফোন দিলে এই আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। কিরকম লোক হইলে আপনি তার সাথে সারা জীবন কাটাইবেন?
জোয়ান মানুষ চাই না।
জোয়ান মানুষ চান না?
না, জোয়ান মানুষের কাছে আমি আঘাত পাইছি।
কেন, জোয়ান মানুষ কি করছে? কি আঘাত পাইছেন আপনি?
বয়স্ক মানুষ হলে ভালো।
বয়স্ক মানুষ হলেই ভালো,
সে আমারে ছেড়ে কোথাও যাবে না। জোয়ান মানুষের তাই ভালোবেসে আঘাতই পাইছি।
খালি আঘাতই পাইছেন। আচ্ছা আচ্ছা, তা এখন
এখন চাই যে দুঃখে সুখে আমার পাশে থাকবে, এইরকম মানুষ পেলেই হইল।
আচ্ছা,
আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই।
শুধু মনের একটা মানুষ চান।
সে যদি আমার ভিডিও কলেও আমার জীবন সঙ্গী করতে চাও, তা আমি বৈশা যাবো গো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলেও বিয়ে বসতে, যদি ভিডিও কলেও বিয়ে করে তারপরেও আপনার বিয়ে বসবেন?
হ্যাঁ, বৈশা যাব। আমি কষ্টর মানুষ ভাই, কষ্টটা যে কি জিনিস আমি জানি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্বপ্না আপু।
আমি একটা সুন্দর মনের মানুষ চাই খালি, আমি টাকা পয়সা চাই না। আর কোনো ভাইরা আমার ভিডিওটা দেখে খারাপ কথা বলবো না, আমি অতটা খারাপ নেই। আমি কষ্টর মাঝে ভিডিও আইছি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা আরেকবার বলেন।
স্বপ্না।
স্বপ্না। তো ঠিক আছে স্বপ্না আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।